বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর কন্ডিশন থেকে দৃষ্টিপাত করলে উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক মার্কেটগুলি এখন কিন্তু নাজেহাল হয়ে রয়েছে। কিন্তু তারপরেও এই অবস্থায় ইউপির এক বা একাধিক ক্ষেত্রগুলিতে এই সময়ে বিভিন্ন ব্যবসায়িক ভাইরা যদিও মাঠে আলু কিনতে নামছেন না, কিন্তু যথেষ্ট আলুর দাম রয়েছে। কাছাকাছি এক কাট্টা আলুর দাম ইউপি হিসেবে 800 টাকা, 750 টাকা, 700 টাকা, 600 টাকা পাওয়া সম্ভব হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের কন্ডিশন হিসেবে উল্টো প্রতিচ্ছবি আমাদের সকলের সামনে কিন্তু জল জল হয়ে ভেসে উঠছে। এখন একটা বিষয়বস্তু লক্ষ্য করা হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের চাষি ভাইরা জমির খরচের পয়সা তোলার জন্য কোল্ড স্টোরে আলু রাখতে কিন্তু বাধ্যত হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম সঠিক না থাকার জন্য বিভিন্ন চাষি ভাইরা কিন্তু এই ধরনের পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। এখানে আমরা যে ভিডিও ফুটেজটি লক্ষ্য করতে পারছি এটি হলো ইউপির দেবরি গ্রাম। বর্তমান সময়ে ইউপির এক বা একাধিক কোল্ড স্টোরেজ সংলগ্ন বিভিন্ন মাঠগুলিতে কিন্তু আলুর ফলন গত বছরের থেকেও কাছাকাছি 15 থেকে 20% কমে গেছে। সেই রকমভাবে এই বছরও আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে ব্যাপক পরিমাণে হার্ড শীত পড়ার জন্য আলুর ফলন গত বছর থেকে কাছাকাছি স্থিতিশীল হয়েছে। আজকে ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে ইউপির দেবরি গ্রামে 302 আলুর দাম কাট্টা প্রতি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে, কুইন্টাল প্রতি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে যে 1500 থেকে 1600 টাকা, কাট্টা প্রতি 750 থেকে 800 টাকা। তবে সেই হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের চাষি ভাইদের মাথায় কিন্তু হাত পড়ছে, আর যার জন্যই কিন্তু চাষি ভাইরা এই অবস্থায় এসেও এখনও চাষের পয়সা তুলতে কোল্ড স্টোরে আলু রাখতে বাধ্য হচ্ছেন। আর এই মতো সময় যদি আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিট হিসেবে, তবে লক্ষ্য করা যাচ্ছে এই সময়ে কিন্তু 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম সাঁইথিয়াতে 400 টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর জেলার সালবি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 475 টাকা শোনা আছে। শ্যামচাঁদপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 500 টাকা লক্ষ্য করা আছে। সিঙ্গুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 560 টাকা চলছে। সোনামুখীতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 460 টাকায় পরিলক্ষিত হচ্ছে। সমুদ্র ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 490 টাকা লক্ষ্য করেছে। বর্ধমান জেলার সূর্যকারণ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 520 টাকা লক্ষ্য করা যাচ্ছে। তালট্যাংরাতে 775 টাকা, 475 টাকা শোনা যাচ্ছে। এখন একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন ব্যবসায়িক ভাইরা যেমন বিভিন্ন মাঠ থেকে আলু কিনতে বাধ্য তো হচ্ছেন না, সেরকমভাবে মিডিলের দিকে কিন্তু এইভাবে এখন দাম থাকলে আগামী দিনগুলিতে কিন্তু বন্ডের আলুর দাম চাষি ভাইদের জন্য এর থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমবঙ্গের একাধিক ইউনিটগুলির মধ্যে সাহসপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 500 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুর ইউনিটে 460 টাকা চলছে। রানাপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 500 টাকার আশেপাশে রেট ঘোরাফেরা করছে। ময়নাপুরে 475 টাকা শোনা যাচ্ছে। মেছোগ্রামে কাছাকাছি 500 টাকা শোনা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম কাবলাতে 510 টাকা, খানাকুলে কাছাকাছি 510 টাকা, কেশপুরে 500 টাকা, কায়লাঘাটে 520 টাকা, এছাড়া কামারপুরে 485 টাকা পরিলক্ষিত হচ্ছে। কেপিতে 500 টাকা লক্ষ্য করেছে। জয়পুরে 475 টাকা শোনা যাচ্ছে। এছাড়া ঝাড়গ্রামে 455 টাকা পরিলক্ষিত হচ্ছে। আর এই অবস্থায় উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের আলুর বনের দাম দিনহাটাতে 460 টাকা শোনা যাচ্ছে, ফালাকাটাতে 470 টাকা লেখা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় দক্ষিণবঙ্গের ঘুষকরাতে 500 টাকায় আলুর বানানো চলছে। এছাড়া হরিপালে 560 টাকা লক্ষ্য করেছে, হোমগড়ে 475 টাকা লক্ষ্য করেছে, ইসলামপুরে 460 টাকা চলছে, জলপাইগুড়িতে 485 টাকা শোনা যাচ্ছে।